আল্লাহ পাক বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। Islam is the complete code of life. আল্লাহর কাছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাম হচ্ছে ইসলাম। এই ইসলামকে আপনাকে ইসলাম মোতাবেক কাজ করতে হবে। ইসলামের কাছে এখন আপনাকে চলে আসতে হবে। দুনিয়ার সমস্ত মতাদর্শকে ভুলে গিয়ে মুসলমান আপনি আমি যদি এই কোরআনের কাছে ফিরে আসতে পারি, তাহলে আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। কথা বলুন ঠিক না বেঠিক? তাহলে আপনার আমার এক নম্বর দায়িত্ব এবং কর্তব্য হলো বিজয়ের পরে আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। সুতরাং দেড়াবাসী আপনাদেরকে বলতে চাই, এই কলোড়ার বুকে যদি আগামীর কোনো পার্লামেন্ট নেওয়ার জন্য কোনো ইসলামপন্থীরা যদি আসে, তাহলে তাদের পক্ষে আপনার আমার থাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? যদি তাদের মাধ্যমে যদি দিন প্রতিষ্ঠা হয়ে যায়, এই বাংলাদেশের কোনো মানুষ না খেয়ে মারা যাবে না। এই দুনিয়ায় বাংলাদেশের কোনো মানুষ বিচারের জন্য কাঠগড়ায় অর্থাৎ তাদেরকে জুলুম করবে না, নির্যাতন করবে না। যারা এই দুনিয়াতে জীবন ব্যবস্থা মেনেছিল, আল্লাহ পাক তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়েছিল। কথা বলুন ঠিক না বেঠিক? ইতিহাস প্রমাণ করেন, অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলেই জানে দিন প্রতিষ্ঠা হলে বাংলাদেশটা কেমন হবে একটু লক্ষ্য করুন। অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সালাতুল ইশার নামাজ পড়লেন। নামাজ আদায় করার পরে যাই নামাজে বসে তিনি চিন্তা করলেন, আমি তো অর্ধ জাহানের প্রেসিডেন্ট, আমি ওমর যদি এখনই যদি যায় নামাজ থেকে খেয়ে যদি ঘুমাই যায়, আর আমার দেশের কোনো মানুষ যদি না খেয়ে মেরে যায়, আর এই না খাওয়া মানুষ যদি মারা যায়, আর ওই ব্যক্তি যদি আল্লাহর আদালতে আমি প্রধানমন্ত্রী, আমি সবচেয়ে এই দেশের প্রধান, আল্লাহর আদালত যদি ওমরের বিরুদ্ধে যদি মামলা দায়ের করে, আমি ওমর জাহান্নাম ছাড়া জান্নাত পাবো না। কথা বলুন ঠিক না বেঠিক? অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের ভিতরে ভয় ঢুকে গেল। তিনি জায়নামাজে নামাজ সমাপ্ত করে এবার রাতের গভীরে তিনি বেরিয়ে গেলেন, অর্থাৎ দেশের ভিতরে ঘুরতে ঘুরতে তিনি দেখলেন একটি পরিবারের কাছে, বড় একটি পরিবার নয়, ছোট একটি পরিবার, দেখলেন সেই বাড়িতে রাতের গভীর আলো জ্বলে। তিনি চলে গেলেন ওই ঘরের পাশে। যাবার পরে তিনি দেখলেন ওই ঘরের ভিতরে দুইটা মা এবং বোন, অর্থাৎ দুইটা মা এবং মেয়ে, তারা দুজনেই বসে তারা একটু কথা বলছে। ঘরের পাশে দাঁড়িয়ে ওমর তিনি সেই কথাগুলো শুনলেন। সঙ্গে সঙ্গে ওই অর্থাৎ বন জঙ্গলের ভিতরে একটা বাড়িতে বসে মা তার মেয়েকে বলছে, ও আমার মেয়ে, তুমি শুনে রাখো, প্রতিদিন আমরা দুধ বিক্রি করি, কিন্তু আজকে তো প্রচণ্ড পরিমাণে দুধের ঘাটতি, তাহলে যদি এই দুধের ভিতরে কিছু পানি যদি মেশাতে পারি, তাহলে আমরা কিন্তু দুধ আর ঘাটতি হবে না। সঙ্গে সঙ্গে মেয়ে তার মাকে ডেকে বলে, ও আমার আম্মা জান, আপনি শুনে রাখুন, আপনি কি জানেন না আমাদের দেশের প্রধানমন্ত্রী হলো ওমর? যদি এই কথা ওমরের কাছে চলে যায়, আপনার আমার কাল্লা থাকবে না। সুতরাং মা, আল্লাহকে ভয় করুন, এই দুধের ভিতরে এক অর্থাৎ এক সামান্য পরিমাণ পানি পর্যন্ত মেশানো যাবে না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, যদি প্রেসিডেন্ট যদি আল্লাহওয়ালা হয়ে যায়, দেশের মানুষগুলোও ভালো হয়ে যায়। কথা বলুন ঠিক না বেঠিক? আর দেশের যদি প্রশাসন খারাপ হয়ে যায়, রাষ্ট্রপতি যদি খারাপ হয়ে যায়, প্রধানমন্ত্রী যদি খারাপ হয়ে যায়, ওই দেশের মানুষেরা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে না। কথা বলুন ঠিক না বেঠিক? ওমর সব কিছু শোনার পরে বাড়িতে চলে গেলেন। সকাল হয়ে গেল, তিনি তার প্রশাসন বাহিনীকে পাঠিয়ে দিলেন ওই বাড়িতে। মা এবং মেয়েকে ডাকার জন্য ডাকলেন। ডাকার পরে সঙ্গে সঙ্গে মেয়েকে ডেকে বলে, ওমর তো অর্ধ জাহানের প্রেসিডেন্ট ওমর, কিন্তু সেই সময় তো ওমর তোমাদের কাছে ছিল না, কিন্তু তোমরা কি জন্য ওমরকে ভয় করেছিল? সঙ্গে সঙ্গে ওই মেয়েটা বলে, অর্ধ জাহানের প্রেসিডেন্ট আপনি ওমর শুনে রাখুন, ইন্নী আখাফু, আমাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়। যদি ওমর না দেখেও কিন্তু ওমরের আল্লাহ আমাদেরকে দেখতেছেন। এই দুধের ভিতরে যদি সামান্যতম একটু পানি দিয়ে যদি দুধটা মিশিয়ে যে কিছু দুধ হবে, কিন্তু আল্লাহর কাছে আমরা 2 নম্বর অর্থাৎ মুসলমান হব। সুতরাং 2 নম্বর মুসলমান আল্লাহর জান্নাত পাবে না। এই জন্য আল্লাহর ভয় করে ওই দুধের ভিতরে আমি এক সেকেন্ড এক সামান্য পরিমাণ আমি পানি মিশাই নাই। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। মেয়ের এই বক্তব্য শুনে অর্ধজাহানের প্রেসিডেন্ট ওমর খুশি হয়ে গেল। সঙ্গে সঙ্গে ওমরের স্ত্রীকে ডেকে বলল, ও আমার স্ত্রী, তুমি শুনে রাখো, তোমার সন্তান আব্দুল্লাহকে বিবাহ দিতে চাও, শুনে রাখো, আর কোনো মেয়েকে দেখা লাগবে না, এই মেয়েকে আমার সন্তানের জন্য বিবাহের জন্য আমি পুত্রবধূ করতে চাই। আমি বিশ্বাস করি এই মেয়ে যদি আমার পুত্রবধূ হয়, আর এই মেয়ের মাধ্যমে দুনিয়াতে বড় ওলি আসতে পারে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, এই জন্যে অর্ধজাহানের প্রেসিডেন্ট তিনি কোরআন মোতাবেক জীবন করেছিলেন, দেশটা ছিল কোরআন মোতাবেক, যার কারণে সেই দেশের মানুষেরা দুর্নীতি করতে সাহস পাইত না। আগামীর পার্লামেন্ট যদি এই দুর্নীতি মুক্ত রাখতে চান, খোদা মুক্ত রাখতে চান, যদি কোরআনের পক্ষে যারাই থাকে, যারা এই সমাজে হকের পক্ষে থাকে, যারা এই সমাজে কোরআন মোতাবেক জীবন করতে চায়, এই ব্যক্তিগুলো যদি ওখানেই বসতে পারে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, অর্ধজাহানের প্রেসিডেন্ট তিনি আল্লাহ তার এই দুনিয়াতে কোরআন মোতাবেক জীবন গড়েছিলেন। আমি বিশ্বাস করি এই দিন যদি সমাজে বাস্তবায়ন হয়ে যায়, এই সমাজে শান্তি দেবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সুতরাং আগামীর পার্লামেন্ট কোরআন দিয়ে হোক। কারা কারা চান দু হাত তুলে আবার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস সেখানে, আলেম ওলামা যেখানে, ইসলামী আন্দোলন যেখানে, লিল্লাহে তাকবীর।
হাত নামান। তাহলে যদি ইসলাম মোতাবেক দেশ গড়া যায়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। কথা বলুন ঠিক না বেঠিক? কোটি কোটি টাকা পড়ে থাকবে, একজন ব্যক্তি ওই টাকা নেওয়ার সাহস পর্যন্ত পাবে না। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, ইসলাম যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যায়, ওই পাশের থানা মুহাদ্দিস আবু সাইদকে আপনারা চেনেন, যিনি অসংখ্য গম পেয়েছিলেন, সমস্ত গম বিদেশেতে খরচ করার পরে 5 কেজি গম ছিল। ইসলামী আন্দোলনের কর্মী, জামাতের একজন রোকন ছিলেন, কর্মপরিষদের সদস্য ছিলেন, তিনি এই কাজ করেছিলেন, 5 কেজি গম নিয়ে তিনি পার্লামেন্টে জমা দিয়েছিলেন। সুতরাং ইতিহাস প্রমাণ করে বাংলাদেশের কোন এমপি 1 টাকা দুর্নীতি করতে পারে না। দুইটা মন্ত্রণালয় চালাইছিলেন বাংলাদেশের জামাত ইসলামের দুজন মন্ত্রী, শহীদ আলী আহসান মুজাহিদ আর শহীদ মতিউর রহমান নিজামী। তাদের দুর্নীতি দিয়ে, তার ক্যামেরা দিয়ে, সার্চলাইট দিয়ে খুঁজেছিল, 1 টাকার দুর্নীতি পাই নাই। সুতরাং ইসলামপন্থীরা যদি ক্ষমতায় চলে যায়, তাহলে তাদের দ্বারা দুর্নীতি কি হতে পারে? জোরে বলেন, পারে? কিন্তু জালিম স্বৈরাচার যদি ক্ষমতার মসনদে বসে, তাহলে আপনার আমার টাকাগুলো মেরে মেরে বিদেশের বুকে বেগম পাড়া বানাতে, বাড়ি বানাতে পারে। কথা বলুন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এসেছেন আমার শ্রদ্ধেয় স্যার, রক্তপুর ডিগ্রি কলেজের সম্মানিত অধ্যাপক, সবাই চেনেন, অর্থাৎ অধ্যাপক জাহাঙ্গীর স্যার। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন, ওনার মা দুনিয়ার মাঝ থেকে মৃত্যুবরণ করেছেন। আল্লাহ পাক আল্লাহর বান্দির কবরটাকে জান্নাতের টুকরা বানাই দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক শারীরিকভাবে স্যার অসুস্থ, এবার ওনার পরিবার ওরা দুইজন এবার হজ করে এসেছেন। অর্থাৎ 8ই ডিসেম্বর রাতের বেলায় খেদাপাড়ার ওনার বাড়ির সামনে আমির হামজা রাতের বেলায় তাফসির মাহফিলে, অর্থাৎ কোরআনের তাফসির মাহফিলে আয়োজন করা হয়েছে, উনি করেছেন। কোরআনের কথা বলবে, আপনারা যাওয়ার জন্য চেষ্টা করবেন। প্রিয় উপস্থিতি, তাহলে আপনাকে এখন দায়িত্ব এবং সকলের কর্তব্য হলো আল্লাহর জমিন, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা। কথা বলুন ঠিক না বেঠিক? যত ইসলামী আন্দোলনের কর্মীরা আছে, আপনাদেরকে লক্ষ্য করে বলতে চাই, যে যে ভালোবাসুক না কেন, আমরা বলতে চাই কোরআন ভালোবাসি, আমরা আগামীর পার্লামেন্ট কোরআন দিয়ে সাজাতে চাই। কথা বলুন ঠিক না বেঠিক? প্রিয় উপস্থিতি, এবার আপনাকে বলতে চাই, দ্বিতীয় নম্বর কাজ হলো, আপনাকে আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন যে আল্লাহ, সে আল্লাহ বলছেন, কুনতুম খয়রা উম্মাতি উখরিজাতিন নাস, তোমরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ।
কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং বাংলাদেশের ইসলামপন্থী মানুষেরা তারা সবচেয়ে এটাই বলে জমিনে যে নিজেরা সৎ কাজ আদেশ করব, অপর ব্যক্তিকে অসৎ কাজ করা থেকে বিরত রাখার জন্য চেষ্টা করব। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে লক্ষ্য করুন, তাহলে এক নম্বর পয়েন্ট হলো আপনার আমার দায়িত্ব এবং কর্তব্য হলো এই সমাজে ইসলাম প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করা। দ্বিতীয় নম্বর কাজ হলো আপনি হলাম আমি হলাম আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জাতি। আপনাকে আমাকে শ্রেষ্ঠ জাতি হিসাবে আল্লাহ আপনাকে স্পেশাল ঘোষণা করেছে। আর আপনার আমার দায়িত্ব হলো এই সমাজে সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। কথা বলুন ঠিক না বেঠিক? যুগে যুগে নবী রাসূলরা এই কাজ করেছেন। আমার বন্ধুরা লক্ষ্য করুন, তাহলে
কিছু কালেকশন তো না করলে আমি এখন আসলে আমি করবো, ওনাকে নিয়ে এসে ওনার বসে কালেকশন করতে বলছি। হ্যাঁ, ওনাকে নিয়ে আসলে তারা করে, ওনাকে নিয়ে এসে কালেকশনটা করলে বেশি হবে।
আমার বন্ধুরা লক্ষ্য করুন, তাহলে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই জন্য সে মহান রব ঘোষণা করছেন, বান্দার করে রাখো। দ্বিতীয় নম্বর আপনার কাজ হবে এই সমাজে আপনাকে সৎ থাকতে হবে, এই সমাজে আপনাকে সতের পক্ষে থাকতে হবে, এই সমাজে আপনাকে হকের পক্ষে থাকতে হবে, এই সমাজে সবচেয়ে হক আন্দোলনের পক্ষে আপনাকে থাকতে হবে। তাহলে আপনাকে শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আপনার আমার দায়িত্ব হলো হক সঠিক কথা বলা, ওরা হকের পক্ষে থাকা, আর সমাজে যারা খারাপ কাজ করে তাদেরকে নিষেধ করা। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য দেখেন বাংলাদেশের জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে শোনো তোমরা, আমি সকল মানুষগুলোকে ক্ষমা করে দিলাম, তবে শুনে রাখো তোমরা সত্যর পক্ষে থাকবে, হকের পক্ষে থাকবে, আর সমাজে যারা খারাপ কাজ করতে চায় তাদেরকে তোমরা নিষেধ করবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, দ্বিতীয় নম্বর আপনার দায়িত্ব এবং কাজ হলো এই জমিনে আপনাকে আমাকে হকের পক্ষে থাকতে হবে, সত্যের পক্ষে থাকতে হবে। সমাজে কোনো অন্যায়মূলক কাজ করা যাবে না, আপনাকে আইন হাতে তুলে নেওয়া যাবে না। আপনার কারোর প্রতি রাগ থাকতে পারে, সেই রাগগুলোকে আপনি আপনার কোনো স্ট্রাকচার শরীর দ্বারা তাকে প্রতিহত করা যাবে না। আল্লাহর কাছে বিচার দিতে হবে। আর চাইলে যে দুর্নীতি করেছে, অপরাধ করেছে, তার জন্য তাকে আইনের আওতায় তাকে আনতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, তাহলে প্রথম নম্বর টার্গেট হলো আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। দ্বিতীয় নম্বর আপনার টার্গেট হলো সমাজে সৎ কাজ করতে হবে, অপর ব্যক্তিকে সতের আদায় দিতে হবে। নিজেও খারাপ কাজ করা যাবে না, অপর ব্যক্তিকে অর্থাৎ খারাপ কাজ করতেও দেওয়া যাবে না। কথা বলুন ঠিক না বেঠিক? সুতরাং বাংলাদেশ এখন আমাদের, এই দেশটাকে আপনাকে আমাকে সাজানো লাগবে। কথা বলুন ঠিক না বেঠিক? আমরা বিশ্বাস করি আগামী 100 বছরের ভিতরে কোনো জালিম স্বৈরাচার আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। কথা বলুন ঠিক না বেঠিক? ফেরাউন চলে গেছে, কিন্তু তার নামে আল্লাহ পাক আয়াত নাযিল করেছে। ফেরাউন চলে গেছে, কিন্তু তার স্ট্রাকচার, তার আচার আচরণ এখনো বলি আমরা বিশ্বাস করি তিনি যে আয়না ঘর বানিয়েছিল, এই আয়না ঘরের মাধ্যমে আল্লাহ পাক তাকে পতন করেছে।
কথা বলুন, ঠিক না বেঠিক? এই কাজ করেছিল ফেরাউন। আমরা সকলেই জানি, আমার বন্ধুরা, মুসলিম অ্যাসোসিয়েশন ওয়ার্কস এর একজন নেত্রী ছিল, যার নাম ছিল জয়নাব গাজ্জাল। এই ইসলামী আন্দোলনের একজন বোন ছিল। তিনি ইসলামের জন্য, দ্বীনের জন্য কাজ করার কারণে ওই সময় একজন জালেম শাসক ছিল নাসর, অর্থাৎ সেই তাকে আয়না ঘরের ভিতরে রেখে মারার জন্য চেষ্টা করেছিল। কথা বলুন, ঠিক না বেঠিক?